আজ আমরা কথা বলবো আন্ধ্রা কিং তারকা সিনেমা নিয়ে, একটি ইমোশনাল রোমান্টিক ড্রামা যেখানে এক প্যাশনেট ফ্যান এবং তার সুপারস্টার আইডলের ইমোশনাল জার্নি দেখানো হয়েছে। পুরো গল্পটি তেলেঙ্গানা আন্ধ্রার রিয়েল ফ্যান কালচারকে ভিত্তি করে তৈরি, যেখানে একজন সাধারণ মানুষের জীবন শুধু তার প্রিয় হিরোর ফ্যান হওয়ার কারণে বদলে যায়। এক সাগর রাম পথিনের গ্রামের একটা সাদাসিধে ছেলে, সুপারস্টার সূর্যকুমারের ডাই হার্ড ফ্যান। পোস্টার লাগানো থেকে শুরু করে ফ্যান ফাইট, রিলিজের দিনে পাগলামি সবই করে। তার একটাই স্বপ্ন, তার হিরোকে একবার দেখা। সূর্যকুমার উপেন্দ্র 90-এর দশকের বড় স্টার, যাকে ফ্যানরা আন্ধ্রা কিং বলে। কিন্তু ক্যারিয়ারের নয়টা পরপর ফ্লপ। সে 100তম সিনেমা বানাতে চাচ্ছে যেন ক্যারিয়ার বাঁচায়। সাগরের কলেজে লোভ, মিষ্টি শান্ত মেয়ে। সে হলো গ্রামের বড়লোক থিয়েটার ওনার পুরুষোত্তম এর মেয়ে। সাগরের ঘনিষ্ঠ বন্ধু গুরুত্বে সাপোর্ট করলেও পরে ঈর্ষা থেকে প্রতিদ্বন্দ্বী হয়ে যায়। থিয়েটার মালিক ক্ষমতাবান, অহংকারী, গরিব গ্রামবাসীদের নিচু করে দেখে। পরে গল্পের বড় ভিলেন। 1987 থেকে 2002 ইস্ট গোদাবরী, গোদাপল্লী, লঙ্ক এবং রাজমন্দিরে সেট। এখানে রিয়েল তেলুগু ফ্যান কালচারের পাগলামি দেখানো হয়। স্টারদের দেবতার মতো মানা, বিশাল কাট আউটে শার্ট বেঁধে নাচ গান, থিয়েটারের সামনে মারামারি, গ্রাম সরল জীবন, গোদাবরী নদীর ধারে আড্ডা, বিদ্যুৎ থাকে না, চায়ের দোকান আর সস্তা টকিজ। 2002 সাল, সূর্যকুমারের 100তম সিনেমা হঠাৎ বন্ধ হয়ে যায়, কারণ প্রডিউসার টাকা নিয়ে পালিয়েছে। ঠিক তখনই তার ব্যাংক অ্যাকাউন্ট হঠাৎ 3 কোটি টাকা জমা পড়ে, ঠিক সিনেমাটা শেষ করার প্রয়োজনীয় টাকা। সূর্য অবাক হয়ে জানতে পারে এই পুরো টাকা দিয়েছে সাগর, তার ডাই হার্ড ফ্যান। এখান থেকেই শুরু হয় আসল গল্প। ছোট্ট গ্রামের ছেলে সূর্য প্রথম হিট সিনেমার দিন থিয়েটার মালিক ধনী লোকদের আগে ঢোকায়, গরিব গ্রামবাসীদের প্রবেশ দেয় না। তখনই সাগর প্রতিবাদ শুরু করে, শার্টের আন্ধ্রা কিং লিখে কাট আউটে বেঁধে দেয়, গ্রামবাসীদের জড়ো করে আন্দোলন করে। এটাই প্রথম দিন সূর্য আন্ধ্রা কিং নামে পরিচিত হয় এবং সাগর ফ্যান অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হয়ে যায়। সূর্য তখন সিদ্ধান্ত নেয়, আমি সাগরের সঙ্গে দেখা করতে গ্রামে যাব। সাগরের জীবনের পরিবর্তন হয়। এই গ্রামের বিদ্যুৎ নেই, সে ট্যুরিং টকিজ শুরু করে। ট্র্যাকে প্রজেক্ট লাগিয়ে সূর্যের পুরনো সিনেমা দেখায়। ধীরে ধীরে গ্রামের মানুষ তাকে সম্মান করতে শুরু করে। কিন্তু পুরুষোত্তম ঈর্ষান্বিত হয়ে সাগরকে অপমান করতে থাকে। এদিকে সাগরের সঙ্গে মহালক্ষ্মীর প্রেম শুরু হয়, যা তাদের কাস্ট ক্লাস সমস্যায় ফাঁসিয়ে দেয়। পুরুষোত্তম বলে, একজন গরিব ফ্যান আমার মেয়ের যোগ্য না। তখন সাগর চ্যালেঞ্জ দেয়, সূর্যকুমারের 100তম ছবির আগেই আমি গ্রামে বড় একটা থিয়েটার বানাবো। সাগর ফ্যানদের চাঁদা, নিজের জমি বিক্রি সব দিয়ে বিশাল থিয়েটার তৈরি করে। ইনাগুরেশনের দিন ধুমধাম। মহালক্ষ্মীর বাবা একটু নরম হয়, কিন্তু তখনই বড় খবর আসে। সূর্যকুমারের 100তম ছবি বন্ধ হয়ে গেছে, টাকা নেই। সাগর কেঁদে ফেলে, সবকিছুই থিয়েটার সহ বেচে 3 কোটি টাকা সূর্যকে পাঠিয়ে দেয়। এটাই সিনেমার সবচেয়ে শক্তিশালী স্যাক্রিফাইস। সূর্য জানতে চায়, কে এই সাগর যে নিজের সবকিছু বিক্রি করে আমার স্বপ্ন বাঁচালো? গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে ঈশ্বর সাগরের সাফল্যে ঈর্ষান্বিত হয়ে সূর্যের বিরুদ্ধে বাজে আর্টিকেল লেখে। ফ্যানরা তাকে মারধর করে। সাগর নিজের ভুল বুঝে অপরাধবোধে ভুগতে থাকে। মহালক্ষ্মী তাকে সাপোর্ট করে, কিন্তু পুরুষোত্তম বিষয়ের ওপর চাপ দিতে থাকে। ফ্যান কালচারের অন্ধ দিকও এখানে দেখানো হয়েছে। সূর্য অবশেষে গ্রামে আসে। সাগর ও সূর্যের মুখোমুখি হওয়া খুবই আবেগপূর্ণ হয়। সাগর বুঝতে পারে, শুধু ফ্যান হওয়া নয়, নিজের জীবন, পরিবার, ভালোবাসার দায়িত্বও নিতে হয়। সূর্য সাগরকে নিজের সত্যিকারের হিরো বলে মেনে নেয়। দুজন মিলে নতুন থিয়েটার উদ্বোধন করে। এটাই পুরো গল্পের হৃদয়: সম্মান, কৃতজ্ঞতা, ত্যাগ, ভালোবাসা আর নিজের পরিচয় খুঁজে পাওয়া। এক ক্লাইম্যাক্স দেখানো হয়, শেষ ক্লাইম্যাক্স দেখানো হয়। এই ক্লাইম্যাক্স দেখায় ভালোবাসা শুধু পাগলামি না, বরং দায়িত্ব, ত্যাগ আর আত্মসম্মান সবচেয়ে বড় জরুরি। আন্ধার কিং তারকা সিনেমার ফুল স্টোরি এক্সপ্লেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট জানাবেন স্টোরি কেমন লাগলো। Doyal film Explain চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।